আমার যে গান তোমার পরশ পাবে, আমার যে গান তোমার পরশ পাবে, আমার যে গান থাকে কোথায় গহন মনে ভাবে, আমার যে গান সুরে সুরে খুঁজি তারে অন্ধকারে, আমার যে আখি জল তোমার পায়ে নাবে, আমার যে আখি জল তোমার পায়ে নাবে, থাকে কোথায় গহন মনে ভাবে, আমার যে গান তোমার পরশ পাবে, আমার যে গান। যখন শুধু প্রহর বৃথা কাটাই চাহি গানে লিপি তোমায় পাঠাই, যখন শুষ্ক প্রহর বৃথা কাটাই চাহি গানে লিপি তোমায় পাঠাই। কোথায় দুঃখ সুখে তলায় সূর্যে পালায়, আমার যে শেষ বাণী তোমার দ্বারে যাবে, আমার যে শেষ বাণী তোমার দ্বারে যাবে, থাকে কোথায় গহন মনে ভাবে, আমার যে গান তোমার পরশ পাবে, আমার যে গান।
গতকালই মানুষ গড়া নিয়ে একটা অন্যভাবের সৎচিন্তা এই হেডিং দিয়ে গতকালই একটা প্রতিবেদন করেছি। নামে প্রতিবেদন নামে প্রতিবেদন করেছিলাম এই নামেতে যে অন্যভাবের সৎচিন্তা। আজ আবার এক আত্মীয় পুরুলিয়া জেলার কোনো স্কুলের কম্পিউটার শিক্ষক খবর নিয়ে দিল, ভীষণ ব্যস্ত, কার তার আজের চব্বিশ দুই দু হাজার চার এর মধ্যেই ছাত্রদের দশ হাজার টাকা মূল্যের ট্যাব মানে বড় মোবাইল দিতে হবে, তার জন্য টাকা তাদের অ্যাকাউন্টে পাঠাতে হবে। সেই কাজ করছে, তাদের অ্যাকাউন্টে পাঠার ব্যবস্থা করে দিচ্ছে। সরকারের সরকারের এই অর্থ বরাদ্দ সরকার এই অর্থ অর্থ বরাদ্দ করছে। হয়তো গোটা পশ্চিমবঙ্গে দশ লক্ষ ছাত্রছাত্রীকে ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হবে। উদ্দেশ্য তারা ভালোভাবে পড়াশোনা কাজে লাগবে। উদ্দেশ্য মানে পেছন দিকের উদ্দেশ্য, এই সামনের দিকে উদ্দেশ্য, পেছন দিকের উদ্দেশ্য নয়। কিন্তু প্রতিটি সদ্বুদ্ধি সম্পন্ন মানুষ এবং অভিভাবক, বেশিরভাগ অভিভাবক জানেন যে এই দশ লক্ষ ছাত্র টাকা হাতে পেয়ে এ নয় লক্ষ ছাত্রই এই ট্যাবের কারণে শিক্ষিত না হয়ে দুষ্কৃতী তৈরি হবে, শিক্ষিত না হয়ে দুষ্কৃতী তৈরি হবে। সরকার এটা ভালোভাবে জানে, কিন্তু সরকার নিজেদের অস্তিত্ব বজায় রাখতে অ্যাকচুয়ালি চাইছে যে পশ্চিমবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গ দুষ্কৃতিতে ভরে যাক। দুষ্কৃতিতে ভরে গেলে ওরা এসব বুঝবে না, আমরা যেভাবে চালাবো সেইভাবে চলবে। দুষ্কৃতি মানে অ্যাকচুয়ালি তারা ভেড়ার দল, তাদের একটুখানি টাকা করে দিয়ে দিলেই তারা দুষ্কৃতির কাজ করতে শুরু করবে। অর্থাৎ ধর্মীয় প্রতিষ্ঠান যেখানে মানুষ গড়ার চেষ্টা করছে, বর্তমান বেশিরভাগ সরকার মানুষকে মানুষকে পশুতে পরিণত করার চেষ্টা করছে। আজকে বিশেষ স্কুল কলেজের ছাত্রছাত্রীদের অধঃপতনের একটা মূল কারণই হলো মোবাইলের অপব্যবহার। এবং এটা একটা সমস্ত নাইনটি পারসেন্ট না, আমার মনে হয় নাইনটি নাইন পারসেন্ট অভিভাবকের একটা মানে মাথা ব্যথা। কিছুতেই ছাত্রছাত্রীদের মোবাইল থেকে দূরে সরানো যাচ্ছে না এবং তার অপব্যবহার, সদ্ব্যবহার, মোবাইল সদ্ব্যবহার, অনলাইনে ক্লাস করতে হয় তখন দরকার, তখন দরকার অনলাইনে ক্লাস করতে গেলে। কিন্তু অনলাইনে ক্লাস কতক্ষণ? আজ সারাদিনে আধ ঘন্টা বা সপ্তাহে এক ঘন্টা করে দু ঘন্টা, বাকি পনেরো ষোলো ঘন্টার মধ্যে চোদ্দো ঘন্টাই মোবাইল নিয়ে বসে আছে তারা। আমার আমার ছোটো রাস্তার ধারে বাড়ি, হলদিয়ায় বড় রাস্তার ধারে আমার মেয়ের বাড়ি। দু জায়গাতেই দেখেছি এবং এখনও দেখছি পঁচানব্বই শতাংশের হাতে রাস্তায় চলাকালীনই হাতে মোবাইল, ব্যাগ থেকে বের করবার সময়টুকু নষ্ট করতে চায় না। খুব অকপটভাবেই বলছি, কথা যা কানে আসে তার নব্বই ভাগ কথাই ক্যাজুয়াল, কথা না বললেও চলে বা বাড়িতে পৌঁছেও বলা যায়। একটা বাড়িতে দেখলাম মেয়ে অফিস যাচ্ছে, বাস স্ট্যান্ডে মিনিট পাঁচেকের রাস্তা, সেই পাঁচ মিনিট পরে পাঁচ দশ মিনিটের মধ্যে বাবা ফোন করে জানছে যে মেয়ে বাসে উঠল কি না। আবার আধ ঘন্টা বা এক ঘন্টা পরে ফোন করে অফিসে পৌঁছেছে কিনা জিজ্ঞেস করে জানছে। অর্থাৎ জীবনের একশো শতাংশ সময় উদ্বিগ্নতার মধ্যে মনকে ফেলে রাখে, ফেলে ফেলে রাখা হচ্ছে। এই সকল মানুষ আবার শান্তি পাচ্ছি না বলে আর্তনাদ করে বেড়ায়। জীবনকে এই ধারণায় ফেলে রাখলে শেষ নিঃশ্বাস ফেলা পর্যন্ত অশান্তির বোঝা নিয়েই চলতে হবে। কিন্তু বড় ছুরি, কাঁচি, ব্লেডের ব্যবহার অনন্তকাল ধরে চলছে এবং চলবে, জীবন ধারণের জন্য অতি আবশ্যক। কিন্তু ওই ছুরি, কাঁচি এবং ব্লেডকে অপব্যবহার করলে সমস্ত মানবজাতিকে ধ্বংস করে ফেলা যায়। যেমন পারমাণবিক বোমা, ডিনামাইট দিয়ে পাহাড় ফাটিয়ে টানেল তৈরি করে করাও যায়। আবার এই ডিনামাইটই বা আরডিএক্স ব্যবহার করে মানব সমাজকে ধ্বংসও করা যায়। যার সদ্ব্যবহার শিক্ষা দিতে সাধু মহাপুরুষদের আশা। ধর্মগ্রন্থের সৃষ্টি এইগুলো বাদ দিয়ে কেবলমাত্র অর্থ উপার্জনের গ্রন্থ পড়া অশান্তির অশান্তির অশান্তিতে জ্বলতেই হবে। কদিন আগে একজন অতি উচ্চশিক্ষিত ডাক্তারকে অমৃতের সন্তান বলায় আকাশ থেকে পড়লেন। বললেন, আমি জীবনে এই প্রথম এই কথাটা শুনলাম। অমৃত কি তাই তো বুঝি না। আমি তাকে স্বামীজির পত্রাবলী পড়ার কথার জন্য বললাম। উনি অবশ্য কিনে পড়তে রাজি হলেন। শেষে কি করবেন জানি না, কিন্তু এরকম ডাক্তার যে নরপশু হতে না নরপশু হতে পারে সেই কথা কিন্তু উনি নিশ্চয় বহুবার শুনেছেন। কেন বহু মানুষই ডাক্তারকে গালাগালি করে।
হ্যাঁ, কিন্তু ডাক্তারও যে দেবতা স্বরূপ অমৃতের পুত্র হতে পারে, বা অমৃতের পুত্র তো আছেই, সেইটা আড়ালে আছে, তো সেই আদ একটা ডাক্তারও দেবতা স্বরূপ হতে পারে এই কথা শুনতে অভ্যস্ত নয়। তাই তার কি তার ফি এখন হয়তো এক হাজার টাকা, আর কবে আরও সিনিয়র হয়ে মানুষের অবস্থা বা সামর্থ্যের বিচার না করে পাঁচ হাজার টাকায় ভিজিট নেবে সেই মানসিকতা নিয়েই ছুটে চলেছি। এর পরিণাম হচ্ছে অশান্তি, অশান্তি, অশান্তি। কোনো ডাক্তার শান্তিতে নেই। আমি তো ডাক্তারদের এই বুড়ো বয়সে অনেক ডাক্তার দেখাতে হয়, অসভ্যের মতো কথাবার্তা, রুগীদের গরু ছাগল মনে করে, এটুকু বোঝে না যে যে রুগীটা এসছে সে হয়তো তোমার চেয়ে উচ্চশিক্ষিত। আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলছি আমি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, সে ডাক্তার হতে পারে, আমিও তো ইঞ্জিনিয়ার, আমিও তো টাটায় চাকরি করেছি দশ বছর, বড় বড় কোম্পানিতে প্রজেক্ট ম্যানেজার ফ্যানেজার চাকরি করেছি, কিন্তু সে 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 সমস্ত খবর জানে। আমি রুগী যেহেতু, সুতরাং আমি একটা গরু ছাগল, সুতরাং ডাক্তাররা সেইভাবে ব্যবহার করবে, কথাবার্তা বলবে। ও ডাক্তার নাইনটি পার্সেন্ট ডাক্তারের কথাবার্তা হচ্ছে এরকম, নিজেদের মনে করে ভগবান, হ্যাঁ, লোককে ঠকিয়ে পয়সা নিচ্ছে নাইনটি পার্সেন্ট ডাক্তার, যাতে রুগী বারবার আসে সেই ব্যবস্থা করছে, করে সমাজের নেতাদের পরই ডাক্তারদের বলা যায় ওদের স্থান। এই চুরি চামারি জোচ্চুরির ক্ষেত্রে নেতাদের পরই হচ্ছে ডাক্তারদের স্থান, রাজনৈতিক নেতাদের পরে।